মোহাম্মদ তোমার জাদু চলে জমিনে এবার তুমি দেখি একটু পারো তো আসমানে তুমি কিছু দেখাইতে পারো কি না কারণ যদি জাদু হয় শুধু জমিনে চলে আসমানে জাদু চলে না এটা নিয়ে তুমি কিছু পারো দেখাও তাহলে আমি কালেমা পরে মুসলমান হয়ে যাব। আল্লাহর নবী বলেন চাচা যান চাঁদের উপরও যদি আমার কৃতিত্ব চলে আমার পাওয়ার চলে আমার ক্ষমতা চলে তবে কি তুমি মানবা কয় অবশ্যই কারণ চাঁদ নিয়া চাঁদু করার ক্ষমতা কারো নাই সাথে সাথে নবী নবী মায়ের কয় মালিক চাঁদের উপরে করা দেখতে চায় আমার মজে যা আল্লাহ বলে বন্ধু সাহায্য আঙ্গুল দিয়া চাঁদকে ইশারা করো ইশারা করা তোমার কাম আর চাঁদকে দ্বিখণ্ডিত করে দেওয়া আমি আল্লাহর কা মুহূর্তের ভিতরে চা দ্বিখণ্ডিত হয়ে গেল এত কিছু দেখার পরো আবু জাখলের কপালে হেদায়াত যুবক হেদাত নয় হেদাত নয় আমাদের সমাজও কিছু মানুষ আছে এমন কিছু যুবক আছে উলামায়ে কেরাম কত করে বোঝায় দাওয়াত তবলে তাবলিগ ওলারা কত করে বোঝায় এরপরও বুঝ মানে না বুঝ মানে না কত সুযোগ পাইল এরপরও সুযোগ কাজে লাগে না লাগে না রে যুবক এর নাম হলো কপাল বুরা ফাতামাল্লাহু ওয়ালা কুলুবিহিম ওয়ালা সামঈহিম ওয়ালা আবসারিহিম গিশাওয়া na na এমনটা হওয়া যাবে না ভাইরের নাম কপাল পোড়া কপাল পোরা বোঝা হেল কপালের নাই নবী বলেন চাচা যান না না এমন কথা বললে হবে না ওটার পরে তুমি কালেমা পড়বা গ্যারান্টি কি ওখান থেকে তুমি কালেমা পড়ো আবু বোঝা হেল কই বাতি যা বিশ্বাস করো অতীতের সব কথা তুমি ভুলে যাও রে বাবা এইবার কথা দিছি আমি তো এমনি বৃদ্ধ হয়ে গেছি এক পা তো এমনি কবরে চলে গেছি শেষবারের মতো আমার কথারা বিশ্বাস কর আমাকে তুমি একটু উপরে তৈলা দেখো মায়ার নবী দয়ার নবী আবু জাহেলের এই কথার উপরে বিশ্বাস করে নবী আমার রহমতের হাত বাড়ايا দিবেন সুবহানাল্লাহ নবী আমার তার রহমতের হাত বাড়া দোয়া মাত্রই আল্লাহ পাক রব্বুল আমিন কয় এর গর্ত একটু ঢাকা দে এসেছে জবির হাতের সারা চারদি খন্ডিত হয় সুহানন্দ আমার বন্ধুর হাতের এত দাম এত দাম যেখানে বন্ধুর হাত লাগে সেখানেই বরকত চলে আসে আল্লাহ আকরা বলেন নবীজির হাত লাগা মাত্রই বরকত চলে আসি আল্লাহ নবীর রহমতের নবী যায় বলেন যাবের খানা সে চারজনের পাঁচজনের মেহমান হাজার টেনশন করুন আরে যাবে আমি নবী তোমার বাড়িতে আজকে মেহমান আমার সাহাবেরও তোমার বাড়িতে মেহমান খানা হলো তোমার পাতিলের মাত্র চারজনের পাঁচজনের মেহমান হলাম আমরা দেড় হাজার কোন কোন টেনশন নাই পাতিলের বাক্সটা আমার সামনে হাজির করো কোথায় তোমার গোষ্ঠীর পাতিল কোথায় তোমার রুটির পাতিল মায়ার নবী দয়ার নবী হাত মোবারকের মধ্যে কল্লব মোবারক লাগাইয়া গোষ্ঠের পাতিলে লাগাইয়া ডাকনাটা নবী দিয়া বলে যাবে শুধু গোষ্ঠ নিবা নিবা কখনো ডাকনা সরায় না আল্লাহ এ তো আমার বন্ধু রাতের শামস নামক কিতাবের ভিতরে লিখেন তাবুক যুদ্ধ থেকে ফিরে আসার পথে আল্লাহ নবী বিশ্রাম নিতেছেন আলী রাদিয়াল্লাহু তাআলার হুর উরুতের জুবু আর নবী আলীর ঘুমাইতেছে ওই অবস্থায় সূর্য হেলে গেছে আসরের রক্ত চলে গেছে অথচ আলী আসরের নামাজ পড়েন নাই আসরের নামাজ পড়তে পারেন নাই নবী নামাজটা পড়েই আলীকে বলেন আলি ও আলী তোমার উরুতে একটু বিশ্রাম নিব নবীও জানেন না আলী যে আসর পড়েন নাই অথবা নবী জানলেও মনে করছেন একটু পরে ঘুম থেকে উঠে যাবেন আলী আসরের নামাজটা পড়তে পারবে কিন্তু না না আমার আপনার নবীর চোখ লেগে গেল রে আল্লাহর গোলাম এমন ভাবে চোখ লাগলো আর চোখ করলো না সূর্য ডুবে গেল আসরে রক্ত চলে গেল মায়ার নবী ঘুম থেকে উঠলেন ওইটা দেখেন আলীর চেহারাটা একদম বিমর্ষ হয়ে গেছে কারণ নামাজ কাজা ঠিক না খাটি একজন মুমিনের অন্তরে নামাজ কাজা হওয়া মাত্রই কলিজায় ব্যথা লাগবে বুঝা গেল তার পুলিদারের ভিতরে নামাজের প্রতি মহ্পদ ইমানের আলামত এটা ইমানের ইমানের আলামত মাল ইমানিয়া রসুল আল্লাহ ইজা সররাদ কাহসানাতুকা ওয়াহিদা সা আত্য়া তুকা পানকাম উমিন আল্লাম ইমানের স্কেল বলে দিলেন সাহাবে জিজ্ঞেস করে নবিকু ইমান কাকে বলে কাকে বলে কাকে বলে আল্লাহর নবী বলেন যখনই কোনো ন্যাক কাজ করবা তখনই দেখবা দিলে শান্তি লাগে আর গোনা হলেই অন্তরে অশান্তি লাগে বুঝবা তোমার কলি যায় ইমান আছে আর যদি গুণা করার পর কলি যায় না লাগে বড় আরো অন্তরে খুশি হও কষ্ট বড় আফসুস আজকে আমাদের যুবক ভাইদের দিকে তাকাইলে অন্যায় করতেছে হাসতে হাসতে অন্যায় করার আগেও কোনো অনুভূতি নাই কোনা করার পরেও কোনো অনুসূচনা নাই নবী বলে ইমানের আলামত না এটা ইমানের আলামত না রে যুবক তোমার খাতির আল্লাহ আসমান বাঁচায় রাখছে জমিন বাঁচায় রাখছে রব্বুল আলামিন কয়ে রে জমিন জমিনে যেই পরিমাণ গুণা হয় এই হারে যদি জমিনে বহু আগেই জমিন ধ্বংস আমি আল্লাহ কেন জমিন ধ্বংস করি না জাননি ওয়সা বাবু জমিনে এমন কিছু যুবক আছে যেই যুবকের কলি যায় আমি আল্লাহর ভালোবাসা যেই কো যুবকের কলি যায় আমি আল্লাহর ভয় যে যুবক যৌবনে আমি আল্লাহকে ভয় করে চলে অন্যায় কাজে যায় না মদ গান্দার দিকে যায় না বাপমার সাথে বেয়াদবি করে না মুরব্বীদের সাথে খারাপ আচরণ করে না গান বাজনার আয়োজন করে না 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 ওই যুবককে মসজিদে পাওয়া যায় উলামায়ে কেরামের সাথে চলতে দেখা যায় অথচ যৌবনের চাহিদা ছিল তার গুনার দিকে দৌড়ানো সেই পাকলা গোড়ার লাগাম টেনে ধরছে রব্বুল আলমিন বলে ফেরেস তার শুন শুন ওই যুবকের কলিদার দিকে যখন আমি আল্লাহ তাকায় তখন এই জমিনের প্রতি আমার মায়া লেগে যা এখনো জমিনে এমন কিছু যুবক কেমন কিছু যুবক বন্ধু পাওয়া যায় যৌবনে পাগলামি করে না করে না যৌবনে দাওয়াত সময় লাগায় হালাল ব্যবসা করে না না হারাম প্রেম ভালোবাসার দিকে যায় না এ যুবক তোমাকে একটু কলিটা নরম কইনারে যুবক যে মালিক তোমাকে আমারে বানাইছে ওই খালিক মালিক বলে যুবক আমি তোমার দিকে তাকায়া জমিন টিকায় রাখছি বাইরে রাতে আল্লাহ কুদা নামপুর চেহারা বিবর্ণ হয়ে গেল আল্লাহ নবী বলে আলি তুমি ক্যাশরে নামাজ নাই আলী বলে নিয়ার আসুন আল্লাহ নামাজ পড়তে পারি নাই নবী বলে কেন আমাকে তুমি ডাক দিলা না কেন জাগাইলা না কেন আলি নবী গো কলিজায় জিজ্ঞেস করেছিলাম এ আলীর কলিজা বল তুই কি নামাজের জন্য তুই নবীরে ডাক দিবি নাকি নবীরে ঘুমাইতে দিবি কি করবে তুই বল কিন্তু আমার মন বলে না রে আলি নামাজ কাজা হয়ে যায় তোর হয়ে যাক তবু রহমতের নবীর গুম না। মায়ার নবীর ঘুম বাঙ্গাবি না মায়ার নবীর ঘুম তুই বাঙ্গাবি নারি নামাজ তোর কাজা হয়ে যায় হয়ে যাক এই কথা বলতেই আল্লাহ নবী হাত উঠায় দিছে আসমানের মালিকের দিকে ও গো মালিক আমার আলি আজকে আসরের নামাজ পড়তে পারে নাই নিজের কারণে নয় আমি নবীর কারণে তোমার বন্ধুর কারণে ও মালিক আমি হাত উঁচায় রাখলাম এই হাত জমিনে আর নামা নামাবো না গো ডুবন্ত সূর্য আবার তুমি আকাশে উঠায় দাও যেন আলী আসরের নামাজ ঠিক টাইমে পড়তে পারে রদ্দে শম ভিতরে কিদবের ভেতরে লিখ্য মবির হাত এখনো নাম্মাই ওই হাত উপরে তাকতে তাকতে মালিক সূর্যকে ডাক দেয় সূর্য আমার বন্ধুর ওই হাত এখন উপরে যে হাতের রুশিলায় আমি পরে বানাইছি আমার বন্ধুর সাথে সাথে সূর্য আকাশে উঠে আসলো সূর্য আবার আকাশে উঠে আসলো ডুবে যাওয়া সূর্য নবীর হাতের উচিলায় আবার উঠে গেল আল্লাহ আকবার। আলি ঠিক টাইমে নামাজ পড়লেন ওই নবী যখন হাত বাড়ায় গর্তের দিকে দিকাল্লায় কয়ে গর্ত আমার বন্ধুর হাত চলে এসেছে এখন আর রশি নয় মুই নয় অন্য কোনো মানুষের হাতও নয় আমার বন্ধুর তোর ভিতরে চলে এসেছে আর দেরি করবি না আবু জাহিল্লে উপরে উঠায় দে। লিফ্টের মতো মাটি আবু যাহেল্লে উপরে উঠায় দিসে আর আমার আপনার নবীর হাত ধরছে নবীজি টান দিয়া তার উপরে উঠায় নিছে نئن مختار خدا تم کو بنایا کو نئی مختار خدا تم کو بنایا امت کن کا بن خدا تم کو بنایا امت کنگا بن خدا تم کو بنایا مولا میرا آقا میرا رحمت کن نبی ہے تج در مدینہ تمہے عربی ہے تج در مدینہ تماہے عربی ہے اشجار نے دیتے ہیں نبوت کے شہادات تشقیق کمر میں ہے تو انگل کی اشارات তা কমর মে মেঘের তো আঙ্গুল কি ইশারা আল্লাহ আকবার করে বাকে নবী কই চাচা এবার কালেমাটা পড়ে গর্তের ভিতর থেকে ওয়াদা দিছিল উঠলি কালেমা পড়বো ঠিক না নবী কয় চাচা তুলসী তো এবার কালেমাটা পড়েন মায়ার নবী কত চেষ্টা করছেন প্রিয় মানুষগুলাকে রক্তের মানুষগুলিকে হেদায়তের পথে আনার জন্য কত আপ্রাণ চেষ্টাই না মায়ার নবী করছেন তারপর নবী বলেন চাচা গো ও চাচা আমি তো আপনার কথা মানছি এবার একটু আমার কথাটা মানেন আবু জহরকে বাতি রে তুমি যে অত বড় জাদুকর আগে জানি না কপালে কি নাই কি নাই বন্ধু এটা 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 কোনো মানুষের হাতে হাতে আমি আমি শুধু আমার তোমার আল্লাহ কাম হলো একরামের কাজ হলো হক বাতিলের পরিচয় জানানো ওলামা একরামের কাজ হলো আলো অন্ধকারের পরিচয় শোনায় দেওয়া জানায় দেওয়া মানবে কে আর মানবে না কে এটা কার হাতে আমাদের দায়িত্ব লাস্তা আলি হিনবিমু সৈতির দারোগা নয় পিটানো আমাদের দায়িত্ব নয় জোর করো আমাদের দায়িত্ব নয় আমাদের দায়িত্ব শুধু শোনায় দেওয়া ভালো অন্ধকার পরিচয় শোনায় দেওয়া যে দায়িত্ব মায়ার নবীর ছিল ফুলামায় কেরাম সেই দায়িত্ব নিয়ে মাঠে ময়দানে কাজ করে কিন্তু কারা আসবে আর কারা আসবে না সেটা কার হাতে এজন্য এত সুন্দর আখলা খালা নবী যেন সে জেনবীর আদর্শ আমার জীবনের প্রতিটা সেক্টরে প্রতিটা সেক্টরে আমি প্রতিনিধি জনপ্রতিনিধি দায়িত্বশীল মায়ার নবী মদিনা রাষ্ট্রনায়ক নজির আসেনই না নাই আদর্শের নজির আসেনই না নাই ফাতে না মায়ার নবীর কোরআশ বংশের মহিলা চুরির দায়ে ধরা পড়লো আল্লাহ নবীর বংশের মহিলা চুরির দায়ে ধরা পড়লো এবার চুরির অপরাধকে হাত কেটে দেওয়া কিন্তু এই মহিলার হাত কাটলে কুরাইশ বংশের ইজ্জত যায় নবীর বংশের ইজ্জত যায় সাহাবাই কেরাম এই মহিলাটার বংশ ভাত আপনার না বিচারটা একটু হালকা করা যায় কিনা এই কথাটা নবীর কানে কে শোনাবে সবাই মনে শোনানো দরকার কিন্তু শোনাবে কে কেউ এই দায়িত্ব নেয় না আব্বু বকর সিদ্দিককে বলা হয় সিদ্দিক আপনি যান আপনি নবীর হিজরতের সাথী সিদ্দিক আকবর বলে আমাকে সব করতে বলো এটা কারণ এটা পারবো না হজর তোমর কে বলে ওমর যাও ওমর বলে আমি সব পারবো এটা পারবো না উসমান বলে আমি পারবো না আলী বলে আমি পারবো না কেউ বলে আমি পারবো না শেষ পর্যন্ত সাহাবিরা সিদ্ধান্ত নেয় একটা ছোট বাচ্চা নিপাও দেখো যে বাচ্চাটারে মায়ার নবী মায়া করে অনেক আদর করে আর তারে আমরা মুখস্থ করাইয়া কথাটা পাঠাই আর যদি নবী তার উপরে রাগ করে আমরা তখন শালিশ হয়ে গিয়া বলবো আর রাসুলাল্লাহ ছোট মানুষ বুঝে না মাফ কইরা দেন শিখাইয়া দিব আমরা বিচারও করবো আমরা এবার আল্লাহ নবীর কাছে পাঠানো হলো ছোট্ট একটা বাচ্চাকে যার নাম হলো ওষামা উসামা ইবনে যায়েদ নবীজির নাতি পালক পুত্র যায়েদ ইবনে হারেসা রতি আল্লাহ তালুর ছেলে যার নাম ছিল উসামা নবীজির নাতি হাসান হুসাইনের মতোই হাসান হুসাইন নবীজির মেয়ের ঘরের নাতি আর ছেলের ঘরের নাতি অর্থাৎ পালক পুত্র যায়েদ ইবনে হারেসা ওনার ছেলে উসামা এনাকেও নবীজি কাদে নিয়ে নিয়ে ঘুরতেন আদর করতেন নাতি ওই নাতিরে সবাই ডাইকে আনছে ওসামা তুমি ছোট মানুষ হইলো তোমার বুঝ ভালো আছে একটা কথা যাইয়া দাদারে বলো কারণ দাদা নাতির একটা মায়ার সম্পর্ক থাকে একটু তুমি যাইয়া বলো কি বলবো যাই বলবা দাদা ও দাদা দাদা বলে কি নাতি কস না লে দাদা যে মহিলাটা আজকে আপনার হাতে গ্রেপ্তার হয়েছে চুরি অপরাধে এই মহিলার বংশ নাকি আপনার বংশের অতএব দাদা গো একটু বিচারটা হালকা করা যায় কিনা একটা আঙ্গুল এটারে একটু হালকা করে বিচারটা করলে হয় কিনা এই কথাটা তুমি বোঝাই দিবা যদি নবী আর করে তখন আর জিজ্ঞেস করে কে শিখাইছে কইবা কেউ শিখাইছে না আমি নিজেই কইছি ওসামা গেছেন গে আল্লাহ নবীর কাছে যেই মাত্র বলছেন। হাদিস শরীফে আসে মায়ার নবীর চেহারা মোবারক লাল হয়ে গেছে গুসায় নবীজি বসা থেকে দাঁড়ায় গেছেন শোভা কি বিচার ব্যবস্থা ছিল আর আজকে আমরা নিজের লোক হইলে নিজের পরিবারের লোক হইলে নিজের গোষ্ঠীর লোক হইলে নিজের মুখ চিনা লোক হইলে বিচার হালকা হয়ে যায় আয় হায় কি আমার নবীর আদর্শ ছিল মায়ার নবীর চেহারা লাল হয়ে গেল নবীর চেহারা লাল হয়ে গেল বসা থেকে উঠে গেলেন আর নবী বলতেছে ওসামা আমি ভালো করেই বুঝতেছি এটা তোমার কথা নয় আমার সাহাবিরা শিখে মনে রাখো শুধু কুরাস বংশের মেয়ে না আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমাও যদি আর চুরির অপরাধে গ্রেপ্তার হতো আমি মোহাম্মদুর রসুল্লাহ তার হাত কেটে দিতাম আল্লাহ আকবার আল্লাহ আমাকে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য পাঠাইছে বে ইনসাফি করার জন্য নয় গরিবের ক্ষেত্রে একরকম বিচার আর ধনীর ক্ষেত্রে আরেক রকম বিচার অচেনা মানুষের সাথে একরকম বিচার আর মুক্ত মানুষের সাথে একরকম বিচার এমন বিচার ব্যবস্থা পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ আমাকে পাঠায় নেই আমাকে পাঠাইছে একটা সার্বজনীন সুবিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য আমি একজন হলে আমার নবীর আদর্শ আমার মাঝে খুঁজলে পাওয়া যাবে কি যাবে না আসেনি না নাই মায়ার নবী দয়ার নবী আমি যদি একজন সন্তান হই মায়ার নবী আদর্শ রেখে গেছে মনে রাখবেন নবী বলেন মা মিন বলে দিন ইলা ওয়ালি দেখে নাজরা রহমাতিন ইল্লাহ কতাবা লাহু লাহু বিকুল্লি নজরাদীন হাজ্জাত মবরু রাহ নবী বলেন শোনো আমিও তোমাদের মতে একজন সন্তান আমারও মা আছে বাবা আছে বাবা পাই নাই মা অল্পদিন দিন পাইছে ওমতেরা শোনো মায়ার নজরে মায়ার নজরে শুধু বাকমার চেহারার দিকে তাকায় রইছো তুমি কোনো কথা না শুধু একটু মায়ার নজরে তাকাইছো আল্লাহ তোমার ওই নজরে নজরে কবুল হজের স্ববাবধান করবে যে নবী জীবনে মিথ্যা বলেন নাই ওই নবী বলে একজন সন্তান প্রতিদিন একটা কবুল হয় প্রতিদিন অসংখ্য কবুল হজ তার আমল নামায় জমা করার সুযোগ রয়েছে হাসরের মাঠে দেখবে তার আমল নামায় হজ বলবে মানে আমি দুনিয়া হজ তো করি নাই এতগুলা হজ আসলো করতেকে আল্লাহ এটা আমার আমল নামা না এটা অন্য কারো আমল নামা মালিক তোমার ফেরেস তারা ভুল করে কারো আমল নামা আমাকে দিয়ে দিছে আমারটা জানি কার কাছে দিয়ে দিছে আল্লাহ বলবেন কৌ কি তুমি বলে হো ফেরেশতারা ভুল করছে এটা আমার না আল্লাহ বলবে আমার ফেরেস ভুল করে না কেমনে তুমি কও ভুল তো আল্লাহ আমি জীবনে হজই করি নাই অথচ আমার আমল দেখা যায় হাজার দুই হাজার হজ যে বাপমার দিকে বেশি বেশি তাকাইছে তার জীবনে লক্ষ্য হজ আমল নামায় লক্ষ্য হজ আল্লাহ এটা আমার আমল নয় ফেরেশতারা ভুল করছে রব্বুল আলমিন বলবে বান্দা শোনা আল্লাহ তখন হাদিস শরীফে আসছে আল্লাহ পাক তখন কুদরতি মুচকি হাসবেন সুহান আল্লাহ তার কথা শুনে আল্লাহ কুদরতি মুচকি হাসবেন আর বলবেন না আমার ফেরেশ তারা ভুল করে না বান্দা যা দেখছো এটা তোমারই তো ঘরেই তোমার হস ছিল তোমার মা তোমার বাবা যাদের দিকে তুমি মায়ার নজরে তাকায় তাকায় কথা বলতা বাজারে গেলেও আম্মার চেহারার দিকে তাকাইতে মা কিছু লাগবে বাজারে যাইতেছে আব্বা তোমার ওষুধ আছে না শেষ বাজারে যাইতেছি এই এতটুকু মার চেহারার দিকে তাকায় গেছে আর আইসে কথা বলতেই বাপমার চেহারার দিকে তাকায় তাকায় কথা বলছে বান্দা এতটুকু আমল যে তোমার দুনিয়াতে ছিল ওই প্রতিটা আমি আল্লাহ কবুল হজ বানায়া তোমার আমল নামায় দিছি তাহলে আমি একজন বাবা হলে আমা আমিও একজন সন্তান হলে আমার মায়ার নবী সন্তান হিসাবে আদর্শ আমার জন্য রেখে গেছেন কিনা না আসেনি না নাই আল্লাহ আমাদেরকে সহি বুঝদান করুন আমরা কোন পথে চলতেছি আজকে আমার সেলিম আজাদ ভাই আলহামদুলিল্লাহ একজন বাবার সুসন্তান নে সন্তান কেরামের সাথে থাকার সুবাদে আল্লাপাক দিনের বুঝ দিয়ে রাখছেন বুঝেন বাপমার জন্য কি করতে হবে কোনটা চাইতে হবে কিভাবে আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক সেটা কবুল করে এগুলো বুঝেন কেরামের সাথে থাকার কারণে আমরা কেরামের সাথে সময় দেব তাদের কাছ থেকে দিনের পথগুলো বুঝে নিব। কারণ আমার সর্বক্ষেত্রে আমার নবীর আদর্শ রয়েছে যে আদর্শের দ্বারা আমার গোটা জীবনটারে আমি এবাদতের ভিতরে ঢুকাইতে পারি গোটা জীবনটারে এবাদতে ঢুকাইতে পারি পেয়ারে হাতের নাশুন আমরা সবাই প্রত্যেকে মায়ার নবীর প্রতিটা প্রতিটা আদর্শকে আমি যে সেক্টরে আসি এই সেক্টরে আমার নবীর আদর্শটা কি এটা আলেমদের কাছে যাইয়া বুঝি জানিয়া আমল করি পারব না ইনশাল্লাহ ব্যবসায়ী ভাইয়েরা এখানে আসেন ব্যবসার ক্ষেত্রে আমার নবীর আদর্শ আছে আলেমদের কাছে যান বুঝেন সেভাবে ব্যবসা করেন আপনার ব্যবসাটাও নফল নামাজের ভিতরে আল্লাহ ঢুকাইয়া দিবে নফল নামাজের ভিতরে আল্লাহ ঢুকিয়ে দিবে মেম্বার হয়েছেন চেয়ারম্যান হয়েছেন আমার নবীর আদর্শকে ফলো করেন চেয়ারম্যান এটা এবাদত হয়ে যাবে মেম্বারিটা এবাদত হয়ে যাবে পাক গোটা জিন্দগিটারে কোন বানিয়ে দিবে আল্লাহ আমাদের সবাই